আচ্ছা, গতকালকে আপনাদের বামনহাট থেকে একজন CPIM সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করে, এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, আমি দীর্ঘদিনের পার্টি কর্মী, এখন পর্যন্ত আমি পার্টি অর্গানাইজ করে চলছি এই বয়সেও। পিকলু বর্মা শুনলাম সে নাকি তৃণমূলে যোগ দিয়েছে, সে আমাদের পার্টি মেম্বারও নয় এবং দীর্ঘদিন থেকে তার সঙ্গে পার্টির কোনো যোগাযোগও নেই। সে পার্টির কোনো রকম কাজে অংশগ্রহণও করে না, যার ফলে সে কোথায় গেল না গেল সেটা আমাদের পার্টির দেখার ব্যাপার নয়। এ নিয়ে যদি কারো কিছু বলার থাকে তারা বলতেই পারে।
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে,
অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।